Kolkata বরাবরই বৈচিত্র্যময় শহর। পুরনো দিনের কলকাতার গল্প শুনতেও আমাদের উৎসাহ প্রবল। পুরনো দিনের কলকাতা কিন্তু ছিল রঙ্গরসিকতাময়। মানুষের মুখে মুখে ঘুরে বেড়াতো নানান ধরনের ছড়া। সামাজিক নানান ঘটনা বা পারিপার্শ্বিক অবস্থা থেকে জন্ম নিত সেসব ছড়া। আনন্দ, বিষাদ, দুঃখ সব কিছুরই সুর জড়িয়ে থাকত তাতে। চলুন আজকের পর্বে তবে শুনে নিই এমনই কিছু ছড়া যা তৎকালীন কলকাতার মানুষদের মুখে মুখে ঘুরে বেড়াতো। নমস্কার, চ্যানেল সেকালে কালে অজানাকে জানার সন্ধানে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করলে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনারা সবার প্রথমে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক। তৎকালীন সময় একটি ভীষণ জনপ্রিয় ছড়া চলত শহরের রাস্তায়, অনেকে শুনেও থাকবেন আপনারা। ছড়াটা অনেকটা এরকম: বনমালী সরকারের বাড়ি, গোবিন্দ মিত্রের ছড়ি, জগৎ শেঠের কড়ি, অমিচাঁদের দাড়ি। এবার প্রশ্ন হলো, এই ছড়ায় উল্লেখিত লোকগুলো আসলে কারা? বনমালী সরকার প্রথমে ছিলেন পাটনার কমার্শিয়াল রেসিডেন্সের দাওয়ান, তারপর হলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ডেপুটি ট্রেজারার। ব্যবসা থেকে আসে প্রচুর টাকা। তারপর করলেন কুমোরটুলিতে রাজপ্রাসাদের মতো একটি বড় বাড়ি। আট দশ বছর ধরে তৈরি হয়েছিল এই বাড়ি। ভেতরে ছিল এলাহি ব্যাপার। পৃথিবীর নানান প্রান্ত থেকে জোগাড় করে নিয়ে এসেছিলেন ঘর সাজানোর জিনিস। দূরদেশ থেকে কেউ কলকাতায় বেড়াতে এলে বা পুজো দিতে গেলে তারা অবশ্যই একবার দেখে যেতেন বনমালী সরকারের এই চমৎকার বাড়ি। আর যারা কোনো কারণবশত যেতে পারতেন না, তাদের আফসোসের আর শেষ থাকত না, যেন কত বড় সুখ থেকে তারা বঞ্চিত হলেন। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ও একবার গোপালকে সাথে করে এনে তার বাড়ি দেখে তারিফ করে গেছেন। দেখবার মতোই জিনিস বানিয়েছিলেন বটে এই বনমালী সরকার। ওদিকে গোবিন্দরাম মিত্র ছিলেন সে যুগের ব্ল্যাক জমিদার। এই গোবিন্দরাম মিত্রের সম্পূর্ণ গল্প জানতে আমাদের চ্যানেলের ব্ল্যাক জমিদার গল্পটি অবশ্যই শুনবেন। ইংরেজ আমলে এই চাকরি করে তার ভাগ্য যেন ঘুরে গেল। সাথে নানান ধরনের নামেও বেনামে ব্যবসা তো ছিলই। তিনিও নাম লেখালেন কলকাতার ধনকুবেরের তালিকায়। তার হাতে সবসময় থাকত তেল চকচকে একটি সোনা বাঁধানো ছড়ি। এটিই ছিল যেন তার শাসনদণ্ড। তার প্রতিপত্তি সেকালে এমনই বেড়ে গিয়েছিল যে লোকে বলত তার দাপটে বাঘে বলদে এক ঘাটে জল খায়।
এবার আসি জগৎ শেঠের কথায়। তবে আমরা জগৎ শেঠ জগৎ শেঠ বলি বটে, কিন্তু তার নাম আসল কিন্তু জগৎ শেঠ নয়, আসল নাম তার ফতেহ চাঁদ। উপাধি দিয়েছিলেন দিল্লির সম্রাট ফারুক শিয়র। সম্রাট হওয়ার আগে তিনি ছিলেন বাংলার নবাব এবং গোপনে তৈরি হচ্ছিলেন সিংহাসন দখলের জন্য। সেই সময় ফতেহ চাঁদ বুদ্ধি, সাহস, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলেন নবাবকে। যেদিন ফারুক শিয়র সত্যিই সম্রাট হলেন, সেদিন ফতেহ চাঁদকে ওই উপাধি দিলেন তিনি, সাথে দিলেন নানান উপঢৌকন। সোনা দানা ও অর্থের সাথে ছিল ফরমান। সেই ফরমানের জোরে তার ঠাঁই হয়েছিল বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের সিংহাসনের বাঁ দিকে। মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার বহুদিনের দেওয়ান, তারপর হলেন নবাব। তার পেছনেও জগৎ শেঠের অনেকখানি ভূমিকা ছিল। নবাবের কক্ষ থেকে রাজস্ব সংগ্রহের ভার পড়েছিল তারই ওপরে। তিনিই ছিলেন কোষাধ্যক্ষ। আবার তার বাড়ির উঠোনেই টাকা তৈরির কারখানা। দুশো জন অশ্বারোহী সৈন্য দুবেলা পাহারা দিত তার বাড়িঘর ধনভাণ্ডার। রাজা মহারাজা যার যখন টাকার প্রয়োজন হতো তখন ভরসা একজনই, জগৎ শেঠ। পলাশির যুদ্ধের পেছনে যে কজন বিশ্বাসঘাতকের সবথেকে বেশি খ্যাতি, তাদের মধ্যে জগৎ শেঠ অন্যতম। সিরাজউদ্দৌলাকে সিংহাসন থেকে হটানোর জন্য মীরজাফরের ডাকে প্রথম গোপন সভাটি বসেছিল তারই বাড়িতে। শেঠদের মধ্যে নামজাদা যেমন ছিলেন জগৎ শেঠ, বণিকদের মধ্যে তেমন ছিল উমিচাঁদ। একেবারে গোড়ার দিকে ইংরেজরা উমিচাঁদের সাহায্য নিয়েই বাংলার বাণিজ্য ক্ষেত্রে ঢুকতে পেরেছিল। গোড়ার দিকে তাকে তাই তারা তোয়াজ করেই চলত। তারপর যখন ব্যবসার রীতি রেওয়াজ জানা হয়ে গেল, তখন উমিচাঁদও বাতিল হয়ে গেল। উমিচাঁদও ছিলেন ভীষণ চতুর। একবার সিরাজউদ্দৌলাকে গিয়ে বলছেন ইংরেজদের আক্রমণ করার কথা, আবার ইংরেজদের কানে গিয়েও দ্বিভাষিতা। সিরাজউদ্দৌলা যখন দ্বিতীয়বার কলকাতা আক্রমণ করতে এসেছিলেন, তিনি উঠেছিলেন হালসি বাগানে উমিচাঁদেরই বাগান বাড়িতে। পলাশির যুদ্ধের পর যখন ক্লাইভ নবাবের রাজকোষ লুট করে নিয়ে এলেন, সেখানে উমিচাঁদেরও ভাগ ছিল, সেই জন্য চুক্তিপত্রও করা হয়েছিল। কিন্তু পরে ইংরেজরা তাকে কানা করিও দিলেন না, সেই চুক্তিকে জাল বলে ঘোষণা করে দিয়েছিলেন। সেই শোকে মাটিতে আছড়ে পড়ে গিয়েছিলেন তিনি। তারপর তার জীবন কেটেছে অর্থ অনটনে। কলকাতার মশামাছির উপদ্রব কিন্তু আজকের নয়, সেই পুরনো দিনের কলকাতাতেও ছিল তাদের ভীষণ দাপট। সে কথা উঠে এসেছে ঈশ্বরগুপ্তের একটি ছড়ায়।
একবার বিখ্যাত কবি ঈশ্বরগুপ্ত এসেছিলেন তার বাড়ি কাঁচরাপাড়া থেকে মামাবাড়ি জোড়াসাঁকোয় বেড়াতে। শহর দেখে তো তিনি মুগ্ধ। কলকাতার আলো, বড় বড় বাড়ি, রাস্তাপথ, ঘাট সবই মুগ্ধ করেছিল তাকে। কিন্তু একটা বিষয়ে তিনি নাজেহাল হয়ে পড়েন। কথায় কথায় একটা ছড়াও কেটে ফেললেন। সেটা হলো, রেতে মশা দিনে মাছি এই নিয়ে কলকাতায় আছি। সেই বেদনার সুর আজও পেছন ছাড়েনি শহর কলকাতার। যতদিন কলকাতা থাকবে ততদিন এই শহরের সাথেই থেকে যাবে মশা মাছি, আর তার সাথে তার ছড়াও অমর হয়ে থাকবে। তবে শুধু ঈশ্বরগুপ্তই নয় কিন্তু, তৎকালীন ইংরেজ সাহেবদের লেখাতেও উঠে এসেছে এই মশা মাছির উপদ্রবের কথা। সাহেবরা এদেশের কালা আদমিতে কোনোদিন ভয় না পেলেও ভয় পেতেন কালা জ্বরে বা পাক্কা জ্বরে। ইংরেজরা বলতো ব্ল্যাক ফিভার। কলকাতার সেই আদি যুগে শয়ে শয়ে ইংরেজ মরেছে ম্যালেরিয়াতে। সতেরোশো সালে ক্যাপ্টেন হ্যামিল্টন একবার হিসেব দিয়েছিলেন যে ওই সময় শহরে ইংরেজদের সংখ্যা ছিল বারোশো। এক বছরই কালাজ্বরে মারা যায় চারশো ষাট জন। তবেই বলুন কেমন ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল এই মশা। একজন ইংরেজ কবি নাম অ্যাটকিনসন সেই সময়ের বর্ণনা তুলে ধরেছিলেন তার কবিতার মধ্যে দিয়ে। সেই কবিতার অর্থ অনেকটা এই রকম: হে কলিকাতা, তোমার অবস্থা অতীতে কতই না খারাপ ছিল, কত কষ্টেই না বাঁচাতে হয়েছে তোমায়। তোমার সারা শরীর জুড়ে ছিল ঘন জঙ্গল ও পচা জলাশয়। উঁচু উঁচু গাছগুলো আড়াল করে রাখত আলো। সোদা মাটি থেকে পেঁচিয়ে উঠত বিষের মতো বাষ্প। দিনের তাপ ও রাতের ঠান্ডায় তখন ঘরে ঘরে বিছানা পাতা থাকত জ্বরের। আজ সন্ধেবেলা যেসব পথিকরা ঘুরে বেরিয়েছে পথে, কাল সকালে তাদের দেহ ঠাঁই পেয়েছে কবরে। এই কবিতা লেখার প্রায় কাছাকাছি সময়ে এক ইংরেজ ভদ্রমহিলা ফ্যানি পার্কস কলকাতায় বেড়াতে এসে লিখে গেছেন আঠেরোশো বাইশ সালের কলকাতার কথা। তাতে কলকাতার আচার বিচার অনুষ্ঠান মানুষের কথা সবই আছে, আর তার সাথে আছে মশার কামড়ের বৃত্তান্ত। আর একজন ইংরেজ ভদ্রমহিলা এমিলি ইডেনের আত্মজীবনী পড়লে দেখা যায় তার কলকাতাবাসের দিনগুলি কি দুর্দশাতেই না কেটেছে এই মশা মাছির উপদ্রবে। তিনি ছিলেন গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ডের বোন। এই ভদ্রমহিলার উদ্যোগে এবং নামেই তৈরি হয়েছিল কিন্তু ইডেন গার্ডেন্স। এমনই কত গল্প, কত ছড়া, কত ইতিহাস লুকিয়ে আছে কলকাতার অলিতে গলিতে, যা আজও ঘুরে বেড়ায় মানুষের মুখে মুখে।
যেমন ঘুড়ি তুড়ি যশদান, আখড়া বুলবুল মনিয়া গান, অষ্টাহে বনভোজন, এই নবধা বাবুর লক্ষণ। অর্থাৎ এই ছড়াতে ফুটে উঠেছে বাবু কালচারের বাবুদের জীবনযাপনের রীতি ও চরিত্র। এমনই আরও কত নানান ধরনের ছড়া আজও ভেসে বেড়ায় কলকাতার বাতাসে, কান পাতলে শোনা যায় সবই। এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো গল্প নিয়ে। আজ তবে আসি, ধন্যবাদ।